হাই বন্ধুরা, আপনারা দেখছেন we are garments worker. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো আজকেও আমি একটি গার্মেন্টস চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি বিভিন্ন গার্মেন্টস ঘুরে ঘুরে সেই গার্মেন্টসের লিফলেট এবং ব্যানারের মাধ্যমে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তাহলে চলুন দেখে আসি কোন কোন গার্মেন্টসে লোক নিচ্ছে এবং কি কি পদে লোক নিচ্ছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে রিবলাইন প্রিন্টিং লিমিটেড, এটা হচ্ছে একটা প্রিন্ট কোম্পানি। তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে লেয়ারম্যান লাগবে দশজন, কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে পাঁচজন, ড্রায়ারম্যান লাগবে পাঁচজন, সহকারী প্রিন্টার লাগবে পাঁচজন। তারা এখানে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মাইজদা রোড, বিসিক তিন নং গেট, নারায়ণগঞ্জ, বিসিক শিল্পনগরী, নারায়ণগঞ্জ। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ফারিয়া নিটেক্স লিমিটেড, বারুইভোগ, এনায়েতনগর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সহ তারা পদের নাম দিয়েছে। এখানে সুইং অপারেটর লাগবে দুইশো জন, কোয়ালিটি ইন্সপেক্টর ষাট জন, লাইন শিপ লাগবে দশ জন। তো আপনারা বুঝতেই পারছেন কত বড় নিয়োগ দিয়েছে তারা। সুইং অপারেটর দুইশো জন লাগবে, কোয়ালিটি ইন্সপেক্টর ষাট জন লাগবে। তার মানে নতুন কোম্পানি, নতুন ফ্লোর চালু করার জন্য তারা কিন্তু এই জরুরি নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। আর আমার জানা মতে এই কোম্পানিটা অনেক ভালো একটা কোম্পানি নারায়ণগঞ্জের মধ্যে। তারা বেতন এবং অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সবগুলোই অনেক ভালো মতো মানে ভালোভাবে দিয়ে থাকে। এবং তাদের ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আপনারা জয়েন করবেন ফারিয়া নিটেক্স গার্মেন্টসে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে লিগেল ফ্যাশন গ্রুপ, অফিস সহকারী, বেতন ষোলো হাজার পাঁচশো টাকা থেকে সতেরো হাজার পাঁচশো টাকা। সহকারী সুপারভাইজার, বেতন চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে সতেরো হাজার পাঁচশো টাকা। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তারা সরাসরি অফিসে যোগদান করতে বলেছে। অফিসের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। কোম্পানির নাম হচ্ছে লিগেল ফ্যাশন গ্রুপ। বিস্তারিত জানার জন্য তারা এখানে ফোন নাম্বার দিয়েছে, আপনারা সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করে তাদের কোম্পানিতে যোগদান করতে পারেন। এবং বিস্তারিত জানার থাকলে অবশ্যই আগে ফোন নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ফকির ফ্যাশন লিমিটেড। তো ফকির অ্যাপারেলস কিন্তু সব সময় লোক নিয়োগ দিয়ে থাকে। আমি এর আগেও অনেকবার ভিডিও বানিয়েছি। দেখুন তারা সুইং, তারপর হচ্ছে ফিনিশিং, তারপর নিটিং, সবগুলোতেই কিন্তু লোক নিচ্ছে। তাদের ফোন নাম্বার দিয়েছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করলে আপনাদের চাকরি হয়ে যাবে। এমনকি ট্রেনিংয়ের জন্য তারা অপারেটর নিচ্ছে, মহিলা অপারেটর। তো তারা যেসব সুযোগ সুবিধা দিয়ে থাকে দেখুন, একদম হাজিরা bonus, shifting bonus, target bonus, এখানে সব কিছু লেখা আছে। কত ধরনের তারা সুযোগ সুবিধা দিচ্ছে একবার খেয়াল করুন। সেজন্য আমি বলবো যাদের চাকরি একদমই হচ্ছেই না বা ভালো মানের একটা চাকরি করতে চান, তারা ফকির ফ্যাশনে অবশ্যই যোগাযোগ করবেন।
তারা অনেক ভালো এবং তারা যত ধরনের সুযোগ সুবিধা আছে, দেখুন এখানে প্রায় বিশ থেকে তিরিশটার উপরে সুযোগ সুবিধার কথা লেখা আছে, আপনারা পড়ে নেবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমি প্রতি মাসেই যেসব কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে এসব কোম্পানির লোকের সাথে যোগাযোগ করে আপনাদের মাঝে কিছু নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসি এবং চেষ্টা করি যাতে আপনারা কেউ বেকার বেকার না থাকেন, চাকরিতে জয়েন করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কে কোন কোম্পানিতে কাজ করছেন বা নিয়োগ আছে কিনা সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করলাম, একটা সাবস্ক্রাইব তো পেতেই পারি, তাই না? তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।